আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা সিটিতে হামলা শুরুর ঘোষণা দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইসরায়েলি সামরিক মুখপাত্র আভিচাই আদ্রাই এক এক্স বার্তায় এই তথ্য নিশ্চিত করেন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে ফিলিস্তিনি প্রেসিডেন্ট সহ প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সদস্যদের ভিসা প্রত্যাখ্যান ও বাতিল করেছে মার্কিন প্রশাসন। ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার সীমান্তবর্তী বেলগোরদ প্রদেশে দুটি গুরুত্বপূর্ণ সেতু ড্রোন হামলার মাধ্যমে ধ্বংস করেছে। ইসরায়েলের সঙ্গে সব ধরনের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে তুরস্ক। সেই সঙ্গে দেশটির জাহাজ ও বিমানের জন্য আকাশসীমা ও বন্দর সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। বিবিসির প্রতিবেদনে রোহিঙ্গাদের হাত মুখ বেঁধে তুলে নিয়ে সমুদ্রে ফেলে দিচ্ছে ভারত। নুরুল হকের মাথায় আঘাত রয়েছে, তার নাকের হাড় ভেঙে গেছে, মেডিকেল বোর্ড গঠন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এবার গাজা সিটিতে হামলা শুরুর ঘোষণা ইসরায়েলি বাহিনীর। গাজা সিটিতে হামলা শুরুর ঘোষণা দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। শুক্রবার 29 August ইসরায়েলি সামরিক মুখপাত্র আভিচাই আদ্রাই এক এক্স বার্তায় এই তথ্য নিশ্চিত করেন। এক্স বার্তায় তিনি বলেন, আমরা আর অপেক্ষা করছি না, গাজা সিটিতে প্রাথমিক অভিযান শুরু করেছি। আমরা এখন গাজা সিটির উপকণ্ঠে আছি, সেখানেই তীব্র লড়াই চলছে। আভিচাই আদ্রাই বলেন, গাজা সিটিকে প্রধান যুদ্ধক্ষেত্র ধরে এই অভিযান শুরু হয়েছে। এতদিন সেখানে ত্রাণ প্রবেশের জন্য কৌশলগত যে বিরতি ছিল সেটি আজ সকাল 10টা থেকে স্থগিত করা হয়েছে। এর আগে Integrated Food Security Phase Classification IPC জানিয়েছেন যে গাজা গভর্নরেটে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। এ অঞ্চলে লাখ লাখ ফিলিস্তিনি বাস করে, যার মধ্যে গাজা সিটি অন্যতম। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ শুক্রবার সতর্ক করে গাজা সিটির একটি পুষ্টি কেন্দ্রে কর্মীরা অপুষ্টিতে ভোগা শিশুদের সংখ্যা বাড়তে থাকায় তা সামাল দিতে হিমশিম খাচ্ছে। ইউনিসেফের মুখপাত্র টেস ইনগ্রাম আল জাজিরাকে বলেন, এটা স্পষ্ট যে দুর্ভিক্ষ গাজা সিটিকে একেবারে ধ্বংস করে দিচ্ছে।
প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ ফিলিস্তিনের ৮০ কর্মকর্তাকে ভিসা দিবে না যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন PLO ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের পিও সদস্যদের ভিসা প্রত্যাখ্যান ও বাতিল করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতর গতকাল শুক্রবার এক বিবৃতিতে এ কথা জানিয়েছে। বিবিসির প্রতিবেদনের তথ্য ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্তের ফলে আসছে সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ও ৮০ জন ফিলিস্তিনি কর্মকর্তা যোগ দিতে পারবেন না। তাদের ভিসা প্রত্যাখ্যান ও বাতিলের বিষয়টি মার্কিন পররাষ্ট্র দপ্তর নিশ্চিত করেছে বলেও জানায় সংবাদ মাধ্যমটি। বিবিসি বলেছে, এই কর্মকর্তাদের বিরুদ্ধে শান্তি প্রচেষ্টা ব্যাহত করা ও একটি অনুমান নির্ভর ফিলিস্তিন রাষ্ট্রের একতরফা স্বীকৃতি চাওয়ার অভিযোগ তুলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ড্রোন দিয়ে রাশিয়ার দুই সেতু উড়িয়ে দিল ইউক্রেন। ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার সীমান্তবর্তী বেলগোরদ প্রদেশে দুটি গুরুত্বপূর্ণ সেতু ড্রোন হামলার মাধ্যমে ধ্বংস করেছে। এই হামলার মাধ্যমে ইউক্রেনের সেনারা রাশিয়ার কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সেতু দুটি লক্ষ্যবস্তুতে পরিণত করে, যা খাদ্য ও রসদ সরবরাহের জন্য ব্যবহৃত হতো। গত শুক্রবার ইউক্রেনের ৫৮তম সেপারেট মোটরাইজড ইনফ্যান্ট্রি ব্রিগেডের সেনারা বেলগোরোদের সীমান্তে হামলাটি চালায়। একটি সেনা কর্মকর্তা সিএনএনকে জানায়, তারা গোয়েন্দা সূত্রে খবর পেয়েছিল যে রুশ বাহিনী সেতু দুটির পিলারের নিচে মাইন পেতে রেখেছে। প্রথমে সাধারণ পর্যবেক্ষক ড্রোন পাঠানো হলেও সেটি মাইনের অস্তিত্ব নিশ্চিত করতে পারেনি। পরে পাঠানো ফার্স্ট পারসন ভিউ ড্রোনই মাইনের অস্তিত্ব নিশ্চিত করে। এছাড়া সেতু দুটি বিশেষ ড্রোনের মাধ্যমে পর্যালোচনা করে আরও নিশ্চিত করা যায় যে রুশ বাহিনী এমনভাবে মাইনগুলো পেতে রেখেছিল যা সাধারণ ড্রোন দিয়ে শনাক্ত করা ছিল কঠিন। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য ও আকাশসীমা বন্ধ করল তুরস্ক। ইসরায়েলের সঙ্গে সব ধরনের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে তুরস্ক। সেই সঙ্গে দেশটির জাহাজ ও বিমানের জন্য আকাশসীমা ও বন্দর সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। গাজায় চলমান যুদ্ধ ও হত্যাযজ্ঞের প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছে আঙ্কারা। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান শুক্রবার 29 August গাজা ইস্যুতে পার্লামেন্টের এক বিশেষ অধিবেশনে বলেন, ইসরায়েল গত 2 বছর ধরে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে, মানবিক মূল্যবোধ উপেক্ষা করছে। আমরা ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করেছি। তুর্কি জাহাজগুলিকে ইসরায়েলের বন্দরগামী হতে দেয়া হচ্ছে না। একইভাবে তাদের বিমান আমাদের আকাশ সীমায় প্রবেশ করতে পারবে না। 2023 সালে তুরস্ক ও ইসরায়েলের মধ্যে প্রায় $7 বিলিয়ন বাণিজ্য হয়। তবে গত বছরের মে মাসে আঙ্কারা সরাসরি বাণিজ্য বন্ধ করে দিয়ে যুদ্ধবিরতি ও গাজায় মানবিক সাহায্যের প্রবেশের দাবি জানায়। রেজেপ তাইয়েপ এরদোয়ান একাধিকবার ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা আখ্যা দিয়ে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে নাৎসি নেতা অ্যাডলফ হিটলারের সঙ্গে তুলনা করেছেন। রোহিঙ্গাদের হাত মুখ বেঁধে তুলে নিয়ে সমুদ্রে ফেলে দিচ্ছে ভারত। 9 মে ভাইয়ের সঙ্গে শেষবার কথা হয়েছিল নুরুল আমিনের। খুব কম সময়ের জন্য কথা হলেও তার কাছ থেকে পাওয়া খবর ছিল ভয়াবহ। ভাইয়ের কাছ থেকে তিনি জানতে পারেন তার ভাই কায়রুল ও আরও 4 জন আত্মীয় সহ মোট 40 জন রোহিঙ্গা শরণার্থীকে দিল্লি থেকে তুলে নিয়ে ভারত সরকার জোরপূর্বক ফেরত পাঠিয়েছে মিয়ানমারে। সেখান থেকে কয়েক বছর আগে প্রাণ বাঁচাতে তারা পালিয়ে এসেছিলেন ভারতে। মিয়ানমারে এখন পুরোদমে চলছে গৃহযুদ্ধ। জান্তা বাহিনী ও প্রতিরোধ বাহিনীর সংঘাতে দেশটিকে বলা হচ্ছে পুরোপুরি যুদ্ধক্ষেত্র। সেখানে ফিরে যাওয়া মানে মৃত্যু। নুরুল হকের মাথায় আঘাত রয়েছে, নাকের হাড় ভেঙেছে, মেডিকেল বোর্ড গঠন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের চিকিৎসায় উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আজ শনিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে, তার নাকের হাড় ভেঙে গেছে, যে কারণে গতকাল রক্তক্ষরণ হয়েছিল। আগে রক্তক্ষরণ বন্ধ হয়েছে ও জ্ঞান ফিরেছে। 48 ঘন্টার আগে নুরুল হক আশঙ্কা মুক্ত। নুরুল হকের চিকিৎসায় গতকাল শুক্রবার রাতে সর্বোচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে বলে জানান মোহাম্মদ আসাদুজ্জামান। আজ সকালে নুরুল হকের চিকিৎসার বিষয় নিয়ে মেডিকেল বোর্ড আলোচনায় বসবে বলে তিনি জানান। রাজধানীর কাকরাইলে গতকাল সন্ধ্যায় জাতীয় পার্টি, জাপা ও গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়।